তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্পেশাল বুলেটিনের রিপোর্টে চলে এসেছি। আজকের দিনকে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে তাতে করে কিন্তু বলে দেওয়া হয়েছে যে একটা শক্তিশালী সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে পশ্চিম মধ্য এবং তার তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং এই নিম্নচাপের কারণে পশ্চিম মধ্য এবং তার তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে এবং এর সাথে সাথে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার দিকে এই মুহূর্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এই নিম্নচাপটা ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দিয়েছে এবং তারপরে এটা অবশেষে পরিণত হয়ে যায় একটা সুস্পষ্ট নিম্নচাপে ওই একই জায়গাতে আজকের দিনকের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে মনে করা হচ্ছে যে এই নিম্নচাপটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে এবং উত্তর অন্ধ্রপ্রদেশ এবং তার তৎসংলগ্ন দক্ষিণ উড়িষ্যার দিকে ঢোকার চান্স রয়েছে। এবং উড়িষ্যার দিকে ঢুকলে কিন্তু বন্ধুরা বে অফ বেঙ্গল থেকে উড়িষ্যার দিকে ঢুকলে সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে একটা ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতে কিন্তু কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। তবে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন আপনারা যে এই মুহূর্তে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে, কারণ এই মুহূর্তে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ এবং ম্যাক্সিমাম পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টার একটা গতিবেগ লক্ষ্য করা যাবে এবং যার কারণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হবে। তো আমরা যদি একটু নিচের দিকে নামি, দেখুন এখানটায় মৎস্যজীবীদের জন্য একটা এখানটায় সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং এখানটা আমরা দেখতে পাচ্ছি যে এই মৎস্যজীবীদের জন্য যে সতর্কবার্তা দেওয়া হয়েছে তাতে করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সতর্কবার্তা রয়েছে এবং এর সাথে সাথে এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য আরব সাগরের ক্ষেত্রেও সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আমরা একেবারে সরাসরি চলে যাব লাইভ আপডেটে। তো এই মুহূর্তে আমরা চলে যাবো একেবারে চলে যাবো এই আবহাওয়ার রেডার মোডে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপাততভাবে যেটা দেখা যাচ্ছে যে মেঘলা মেঘলা ভাবটা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কিন্তু মেঘলা মেঘলা ভাবটা এই জায়গাটায় রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। যদি আমরা বরিশাল এলাকাগুলোর দিকে যাই সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। কিছুটা যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে মোটামুটি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে চুয়ামোহানি, ফটিকছড়ি উপজেলা এখানটায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভালো মতনই কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের এই এলাকাটার ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। বনগাঁর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে। আগামী কালকে দিনকে কোথায় কিরকম বৃষ্টি হবে সেটা বলবো, তবে তার আগে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই বর্ধমান, নদিয়া, পান্ডুয়া, চাকদা, চন্দননগর এই সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
সোনামুখীর দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতও আজকের দিনকে হয়েছে এবং এই মুহূর্তে আমরা কারেন্ট সিচুয়েশনে দেখতে পাচ্ছি যে এইটুকু এলাকার ক্ষেত্রে কিন্তু মেঘলা মেঘলা ভাবটা রয়েছে। এছাড়া যদি ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর দিকে যাই, সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গ কিংবা উত্তর বাংলাদেশ এলাকাগুলোর ক্ষেত্রে, রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারের ক্ষেত্রেও মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে, তবে খুব বেশি একটা যে ঘন কালো মেঘ রয়েছে সেটা না। কোচবিহার এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প মেঘ এই মুহূর্তে রয়েছে। তবে বর্তমানে আমরা চলে যাবো একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো দেখুন এখানটায় আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম এবং আমরা এই মুহূর্তে একটুখানি জুম ইন করব এবং আমি আপনাদেরকে দেখাবো যে কোথায় কোথায় বৃষ্টিপাত আগামী কালকে দিনকে হতে পারে। দেখুন এই মুহূর্তে বৃষ্টিপাতের কথা বললে তো মেঘলা মেঘলা ভাবটা এই মুহূর্তে নদিয়ার দিকে রয়েছে, তবে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত তৈরি হয়নি। তো দেখুন আমরা এই মুহূর্তে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপাততভাবে আজকের দিনকের ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। তবে আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই তাহলে দেখতে পাবেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে এখানটায় দার্জিলিং জলপাইগুড়ির ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু চলে এসেছি এবং চলে আসলাম দুপুরবেলা থেকে বিকালবেলার দিকটায়। একটু যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে মেঘলা আকাশ রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। খুবই হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু মোটের মতে ওভারঅল যদি আমি আপনাদেরকে বলি তো ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু কমই বৃষ্টিপাত থাকবে। কলকাতার দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে, এমন পরিস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং যদি আমরা একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে পাঁচটার সময় যদি চলে আসি তাহলে দেখতে পাবেন যে পাঁচটা নাগাদ এই পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, এছাড়া মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প মেঘলা আকাশ থাকবে। মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই সমস্ত এলাকার দিকে অল্প স্বল্প মেঘলা আকাশ থাকবে। ময়মনসিংহের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই রয়েছে। এই মুহূর্তে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রিবেলার দিকটায় বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই। রাত্রিবেলার দিকটায় কিন্তু বৃষ্টিপাত হবে না বললেই চলে। তবে ওই সকালবেলার দিক থেকে একদম ঠিক দুপুরবেলা পর্যন্ত ওই অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হতে পারে। তবে তাছাড়া এই মুহূর্তে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এই মুহূর্তে ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হতে আরম্ভ করে দেবে এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং আমি আপনাদেরকে এটাও দেখাবো যে পরিস্থিতি কোন দিকে যেতে পারে পরবর্তী দিনগুলোর ক্ষেত্রে।
রবিবার দিনকে চলে আসলাম। রবিবার দিনকে ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে অল্প স্বল্প মেঘলা মেঘলা ভাব থাকবে, খুব বেশি একটা বড়সড় পরিবর্তন নেই, তবে বৃষ্টিপাত এই মুহূর্তে ধীরে ধীরে বাড়বে। আপাততভাবে যে বৃষ্টিপাত তো কম ছিল, রবিবারের পর থেকে কিন্তু একটা বড়সড় আবহাওয়ার রূপ বদল হবে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসলাম, পরবর্তী দশটা দিনে চলে যাবো। তো দেখুন বৃষ্টিপাতের পরিমাণ মোডে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দিকগুলোর ক্ষেত্রে প্রায় আশি পঁচাশি মিলিমিটার বৃষ্টিপাত দেখাচ্ছে। পরবর্তী পাঁচটা দিনে দেখতে পাবেন যে খুবই কম বৃষ্টিপাত, কলকাতার ক্ষেত্রে মাত্র পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত আগামী পাঁচটা দিনের মধ্যে হবে। মানে ওভারঅল আগামী সপ্তাহে কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। যদি আমরা পরবর্তী দশটা দিনে যাই তাহলে সেক্ষেত্রেও দেখতে পাবেন যে প্রায় এখানটায় উনসত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে, সম্ভাবনা থাকবে। বর্ধমানের দিকেও প্রায় সেরকমই বৃষ্টিপাত থাকবে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও তিপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত, পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু কমই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে। বাংলাদেশের দিকে তাকালে সেখানে দেখতে পাবেন যে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে এবং সিলেটের ক্ষেত্রে বেশি বৃষ্টিপাত থাকবে, কিন্তু বাদবাকি যে সমস্ত ঢাকার দিকে যদি তাকান সেখানে কিন্তু খুবই কম বৃষ্টিপাত। মাদান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে একশো সত্তর একশো আশি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে সিলেট এবং ময়মনসিংহ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে রংপুর এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুরের দিকে তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অনেকটা কম থাকবে, কিন্তু যদি আপনারা বলেন যে উত্তর বাংলাদেশ এলাকাগুলোর ক্ষেত্রে ময়মনসিংহ, এছাড়াও রংপুর, সিলেট এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত ভালো মতনভাবে থাকবে এবং এখানটায় উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারের মধ্যে থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত এলাকা, কালিম্পং এলাকাগুলোর ক্ষেত্রেও বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ভালোই বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাততভাবে অতটা বৃষ্টিপাত নেই। তবে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে, তবে সেটা হচ্ছে উত্তর এখানটা কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে মানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু নিম্নচাপের কারণে, যেহেতু নিম্নচাপটা এই মুহূর্তে কোন দিকে ঢুকছে, এটা এই মুহূর্তে কিন্তু বন্ধুরা উড়িষ্যার দিকে ঢুকছে, যার কারণে উড়িষ্যার কিছুটা ইম্প্যাক্ট তো অবশ্যই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পড়বে এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকা প্রথমে কিন্তু পড়ে যাবে ইম্প্যাক্টের দিক থেকে। এছাড়া কিন্তু বন্ধুরা কলকাতা থেকে কিন্তু কমই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দীঘার দিকে যদি তাকান তাহলে কিন্তু আপনারা একশো মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাবেন, কিন্তু কলকাতার ক্ষেত্রে ষাট, সত্তর, আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আপাততভাবে আগামী দশটা দিনের মধ্যে অতটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে, এই পরের সপ্তাহে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত খুবই কম থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি লেটেস্ট আপডেট তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।